আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের জন্য নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে লিসান্দ্রো মার্তিনেসের চোট। ম্যানচেস্টার ইউনাইটেডের এই সেন্টার ব্যাক, যিনি দলটির অন্যতম নির্ভরযোগ্য ডিফেন্ডার, এখন বিশ্বকাপ বাছাই পর্বের আসন্ন দুই ম্যাচে খেলতে পারবেন না। লেস্টার সিটির বিপক্ষে প্রিমিয়ার লিগ ম্যাচে চোট পাওয়ার পর জাতীয় দলের বাইরে থাকতে হচ্ছে তাকে। দুই হাজার উনিশ সালে অভিষেকের পর সব মিলিয়ে এখন পর্যন্ত জাতীয় দলের জার্সিতে তিনি খেলছেন ছাব্বিশ ম্যাচ। তার জায়গায় আর্জেন্টিনার হয়ে দলে যোগ দিয়েছেন ফাকুন্দো মেদিনা। মেদিনা যিনি গত কয়েক বছরে জাতীয় দলের হয়ে মাত্র তিনটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে দুই হাজার একুশ ও দুই হাজার তেইশ সালে একটি করে। এর মধ্যে তিনি শুরুর একাদশে ছিলেন শুধু সবশেষ ম্যাচে, গত বছরের জুনে ইন্দোনেশিয়ার পক্ষে। এক বছরের বেশি সময় পর আবার দলে ফিরছেন। এখন তার সামনে সুযোগ প্যারাগুয়ে ও পেরুর বিপক্ষে আসন্ন দুটি ম্যাচে নিজের দক্ষতা প্রমাণ করার। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে দশ ম্যাচে সাত জয় এবং এক ড্রয়ে বাইশ পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে থাকলেও গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের অনুপস্থিতি দলের উপর প্রভাব ফেলতে পারে। তবে স্কালোনির দল দৃঢ় সংকল্প নিয়ে মাঠে নামবে। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আদৌ কোনো প্রভাব পড়বে এই গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের অনুপস্থিতিতে? জানতে চাইছি, জানাবেন কমেন্ট বক্সে।